অনিয়মের ছড়া। কিচ্ছু করার নাই, ইচ্ছে মতো কিচ্ছে বানাই, শুনি না যে ধানাই পানাই, লুটে পুটে খাই, যখন যেটা মনে আসে নিয়ম করি তাই। আমার কাছে পাওয়ার আছে, তাই ভাবি না আগে পাছে। এই আমাকে গোশে মাছে রাখেন মালেক সাই। এই এলাকায় আমিই রাজা, আমার উপর নাই। পদ পদবি সেটাও আছে, তলার খাবো খাবো গাছে, তুমিও খাবে যদি বাঁচে। সোজা কথা ভাই, নিজের উদর পূর্তি হলেই পরের জন্য চাই।
চলুন আরেকবার পড়ি।
কিচ্ছু করার নাই, ইচ্ছে মতো কিচ্ছে বানাই, শুনি না যে ধানাই পানাই, লুটে পুটে খাই, যখন যেটা মনে আসে নিয়ম করি তাই। আমার কাছে পাওয়ার আছে, তাই ভাবি না আগে পাছে। এই আমাকে গোশে মাছে রাখেন মালেক সাই। এই এলাকায় আমিই রাজা, আমার উপর নাই। পদ পদবি সেটাও আছে, তলার খাবো খাবো গাছে, তুমিও খাবে যদি বাঁচে। সোজা কথা ভাই, নিজের উদর পূর্তি হলেই পরের জন্য চাই।
কবিতা শেষ, কিন্তু অনুভূতি রয়ে গেল। আবারও দেখা হবে আমার আবৃত্তি চ্যানেলে।
যদি ভালো লাগে আমার আবৃত্তি, তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না যেন।